কোয়েল ফাঁকা কর। কোয়েল বস্তা ধরেছিস? হুম,
কথা কও।
নে আয় আমার পিছনে। এইদিকে দাঁড়া, এইদিকে দাঁড়া, এইদিকে। ছাগলটা দিবি না গরুরই দেবো? হ্যাঁ কোয়েল,
ছাগল ছাগল।
কোয়েল দেখ ডাটা হয়েছে কিরকম দেখছিস? এই জায়গা দাঁড়া, এই জায়গা দাঁড়া। হ্যাঁ এখানে দাঁড়া, ওখানে দাঁড়া। এইগুলো কাটি। হ্যাঁ ডাটা নিবি? হুম, হ্যাঁ কোয়েল, সকালে ডাটা রান্না করছিল? তাই সজনে ডাটা রান্না করছিল?
সজনের ডাঁটা, সজনে।
হুম তাই
বাহ, হয়ে গেছে।
নে ফাঁকা কর, ধর ফাঁকা কর। হুম, ওই জায়গায় যা। এই নে, এই নে, এটা ধর, ফাঁকা কর। এদিকে আয়। কোয়েল, এই বস্তা নিয়ে ওই এদিকে আয়, এই পাশে আয়, এই পাশে বস্তা নিয়ে এই পাশে আয়, এই পাশে যা, যা, এইগুলো কাটে নি গা। ধর, দেখছিস ডাটা হয়েছে কিরকম? হ্যাঁ ডাটা খাবি? দাঁড়া এখানে দাঁড়া, আমি নিয়ে আসি, পাতা নিয়ে আসি, দাঁড়া
যাও যাও।
দাঁড়া, আমি এখান থেকে কলা পাতা নিয়ে আসি। এখানে দাঁড়াই থাক।